আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, উনপঞ্চাশতম বিসিএস কিন্তু স্পেশাল বিসিএস হতে যাচ্ছে। কয়েকদিন আগে আটচল্লিশতম স্পেশাল বিসিএস হয়ে গেল ডাক্তারদের জন্য, তাদের কিন্তু পরীক্ষা হয়ে গেল খুব দ্রুত সময়ের মধ্যে, সাথে সাথে কিন্তু রেজাল্টও দিয়ে দিল খুব দ্রুত সময়ের মধ্যে। তো বুঝতে পারছেন স্পেশাল বিসিএসগুলো কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে তাদের কার্যক্রম শেষ করতেছে। এবার বিসিএস শিক্ষা স্পেশাল বিসিএস হতে যাচ্ছে উনপঞ্চাশতম বিসিএসে। ওকে, সার্কুলার কিন্তু আজকেই দিয়ে দিল। আবেদনের শুরুর তারিখ হচ্ছে বাইশে জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ কালকে থেকে আবেদন শুরু হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আপনারা আবেদন করার সময় পাবেন প্রায় এক মাস। আমি বলবো আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। দেরি করলে আপনার কিন্তু বিভিন্ন টেকনিক্যাল সমস্যায় পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, তাই খুব দ্রুত সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। ওকে, তো এখন আসি শূন্যপদ কয়টা এ বিষয়ে। শূন্যপদ রয়েছে ছয়শো তিরাশিটা। ছয়শো তিরাশিটা শূন্য পদের জন্য সার্কুলার প্রকাশ করেছে আজকে। ওকে, তো হিউজ কিন্তু শূন্যপদ, অনেকগুলো শূন্যপদ রয়েছে। আপনি যদি একটু ভালোভাবে গুছিয়ে পড়াশোনা করতে পারেন ডেইলি মিনিমাম বারো ঘন্টা করে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি ভালো করতে পারবেন এবং ক্যাডার হতে পারবেন। হাতে কিন্তু আপনাদের মিনিমাম তিন মাসের মতো সময় রয়েছে। যতটুকু আমি জানতে পারলাম অক্টোবরের শেষের দিকে, অর্থাৎ অক্টোবরের তেইশ চব্বিশ তারিখে এই উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা মিনিমাম আড়াই থেকে তিন মাস সময় পাবেন। এই তিন মাস যদি আপনি ডেইলি বারো ঘন্টা করে পড়াশোনা করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি ক্যাডার হতে পারবেন। এই সুযোগটা হাতছাড়া করবেন না, প্লিজ দয়া করে বলতেছি, এই সুযোগটা হাতছাড়া করবেন না। এরকম সুযোগ কিন্তু আর পাওয়া যাবে না। ডাক্তাররা এই সুযোগ পেয়ে থাকে, এবার কিন্তু আপনারাও পাচ্ছেন। প্রায় দশ থেকে বারো বছর পর কিন্তু এরকম সুযোগ আপনারা পেতে যাচ্ছেন। তো অবশ্যই এই সুযোগটাকে আপনি কাজে লাগাবেন বলে আমি মনে করি। কাজে লাগাইতে হলে অবশ্যই একটু পরিশ্রম করতে হবে। এই তিনটা মাস দশ থেকে বারো ঘন্টা পড়ে দেখুন না কি হয়। তারপর যদি না পান তাহলে আমাকে এসে বলেন, ঠিক আছে? এই ভিডিওতে কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারেন। ওকে, আমি বলছি আপনাকে গ্যারান্টি দিয়ে আপনি বারো ঘন্টা করে ডেইলি পড়তে পারলে এই তিন মাস আপনি অবশ্যই ক্যাডার হতে পারবেন। আর যদি বেসিক ভালো থাকে আগে থেকে তাহলে তো কোনো কথাই নাই, আপনি অবশ্যই ক্যাডার হতে পারবেন। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। আবেদনের শুরুর তারিখ আবারও বলতেছি বাইশে জুলাই দু হাজার পঁচিশ, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশে আগস্ট দু হাজার পঁচিশ। ওকে, এই বিষয়ে ডিটেলস তথ্য আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, কোন কোন সাবজেক্টে আপনি অনার্স করলে আবেদন করতে পারবেন সব কিছু ডিটেলস আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ভিডিওতে আর বিস্তারিত বলতেছি না। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড আপডেটগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। ফেসবুক পেজটি যারা এখনো ফলো করেনি অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform লিখে, তাহলে আপনারা আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন। ওইখানে গিয়ে জাস্ট মেসেজ করে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজে জানাবেন, আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো যদি আমি ফ্রি থাকি। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।